হ্যালো ভিউয়ার্স, আজকে কাঁঠালের চোচা খাই কি না দেখি। এতদিন দেখতাম গরু খায়, আজকে দেখি গরু ছাগল খায়, কিন্তু আজকে দেখি যে আমাদের খরগোশ খায় কিনা দেখি আগে। দাঁড়া, এ খাস? হ্যাঁ, কি রে, এটাও খাস তোরা? আয় হায় রে, আপনারা হয়তোবা দেখতে পারতেছেন আমাদের এই কাঁঠালটা খুব মিষ্টি, এই জন্য হয়তোবা খাচ্ছে ওরা। হুম, কি রে মজা? হ্যাঁ, দেখেন কিভাবে খাচ্ছে বাবা। হ্যাঁ খা, আর একজন আর একজন এদিকে বাবা সুযোগই পাচ্ছে না, দেখেন কি অবস্থা। হুম, খা খা, একটু বার করে দি, দাঁড়া। হ্যাঁ এদিকে, হ্যাঁ হ্যাঁ, বাইরে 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 আসে খা। এই কাঁঠালের চোচাগুলা বেশ আমার খরগোশগুলা মজা করে খাচ্ছে। খা খা। সবাই কিন্তু খাচ্ছে, আর আমাদের নবাব সাহেব সে হাতটা চুলকাচ্ছে, এরপর আবার খাবে।